দেখুন আমার মিনি দেখুন চকলেট দেখে কি করছে, কিন্তু চকলেট তো ফ্রিজ থেকে বেরোচ্ছে ঠান্ডা। এবার দেখবেন জামা গায়ে দিতে আমার ছেলে জামা নিয়ে এসছে। দেখুন মিনির জন্য জামা নিয়ে এসছে, কালকে নিয়ে এসছে। এদিকে গলার বেল্ট একদম পরতে চায় না। এবার আমি চকলেট দেখিয়ে ওকে নিয়ে এসেছি। দেখুন আগে জামাটা পরিয়ে দিই, জামা পরো তারপরে চকলেট, এটা পরে দেবো। চকলেট খেতে হলে জামা গায়ে দিতে হবে, ঠান্ডা পড়ে গেছে না, কিছু গায়ে দিতে চায় না। এটাকে আমি একটু গুটিয়ে দিলাম। দেখুন এই যে এই যে এই যে চকলেট, চকলেট, চকলেটটা দেখে আছে, না হলে যেমন জামা পরবেন, জামা জামা পরতে হবে, এরকম করে না। ওই দেখো সবাই দেখছে তোমাকে। মনো দেখুন পরিয়েছি, এর থেকে আর ছোটো সাইজ হয় না। ফার্স্টে 14 নিয়ে এসেছিলো, সেটা অনেকটা বড়, আর এই লাস্ট 12 সাইজ পেয়েছে। তাও ভাবছি একটু এই দিকটা দিয়ে মনে হয় সেলাই করে দিতে হবে। এই যে তোমার চকলেট, একটু তাকাও, তোমাকে দেখছে সবাই। দেখুন তো কেমন লাগছে আমার মিনিকে। এবার এটা কে পরবে? এটা কে পরবে? এই দেখুন, বলুন কত মিষ্টি লাগছে। একদম গায়ে দেবে না, এটা দেখে শান্ত আছে এখন পর্যন্ত। হ্যাঁ এই যে তাকাও তাকাও, দেখুন দেখুন রেগে যাচ্ছে কিন্তু। খাবে তো তুমি? তাহলে একটু ঠিক আছে। এবার দেখুন চকলেট খাবে কত। আপনাদের সাথে এর আগেও আমি চকলেটের ভিডিও শেয়ার করেছি। এই চকলেটের জন্যই উনি জামা গায়ে দিচ্ছে, একটু পরে জামা টেনে খুলে দেবে হয়তো। দেখুন, না না না, এই যে, দেখেছেন কি খুশি চকলেট খাচ্ছে। যাই হোক, আপনাদের সাথে মিনির সমস্ত কিছু শেয়ার করি। আবার নতুন ভিডিও নিয়ে মিনির দেখা হবে। এই দেখুন, একটু তাকাও, কি সুন্দর খাচ্ছে জানেন। চানাচুর খাবে, মানে আমাদের নয়, ওরই সব চানাচুর, চকলেট, নানান রকমের খাবার দাবার। দেখবেন নিয়ে নিলে কি করে দেখবেন। দেখুন মুখের সামনেতে নেওয়া যাবে না।
এই দেখুন কি খুশি। খাওয়া হলে আর আমাকে চিনবে না, এক লাফ দিয়ে নেমে যাবে।